আসসালামু আলাইকুম। আজকে দেখাবো ইলিশ মাছের দোপেয়াজা। এই রেসিপিটি খুব সিম্পলভাবে আপনারা ঘরে তৈরি করে ফেলতে পারেন। তো চলেন দেখা যাক। তো আমি তিন টুকরা মাছ নিয়ে নিয়েছিলাম। মাছটা আগে তেলে সুন্দর করে ভেজে নিতে হবে। তারপরে ভাজার পরে তারপরে আমি একটা পাত্রে পেঁয়াজ নিয়ে নেব, পেঁয়াজ কুচি করে। তো তারপরে তেলের ভিতরে এটাকে ভালো করে ভাজতে হবে, অনেক সুন্দর করে ভাজতে হবে, ব্রাউন কালার করতে হবে পেঁয়াজটাকে। তারপরে আমি এটার ভিতরে যখন ব্রাউন কালার হয়ে যাবে এটার ভিতরে আমি পানি দিয়ে নিব। তো এই যে আমার হলুদ পানিটা দিয়ে নিব। সবাই ভাববে যে হলুদ পানি কোথা থেকে আসলো। হলুদ পানি আসছে হলে গিয়ে আমি এই বাটিটার ভিতরে মানে মাছটা যেটা ছিল ওইটা মাখিয়েছিলাম হলুদ দিয়ে। তো আমি হলুদটা কেন পানি ফেলে দিব, তো এটার ভিতরে আমি একটু পানি দিয়ে সুন্দর করে আমি এটার ভিতরে দিয়ে দিলাম। তো যাই হোক, এ তারপরে আমি এখানে আধা চা চামচ আপনার রসুন বাটা দিয়ে নিব। দুইটা মাছের জন্য যতটুকু পরিমাণ লাগে ঠিক ততটুকু পরিমাণ আমাকে রসুনটা দিতে হবে। তো আমি দিয়ে নিলাম। তারপর আমি এখানে ইয়া ধনিয়া গুঁড়া দিয়ে নিয়েছিলাম, তারপরে মরিচের গুঁড়া, তারপরে হলুদের গুঁড়া, তো তারপরে লবণ দিয়ে নিব। তারপর এটাকে ভালো করে একদম মানে কষাতে হবে পেঁয়াজটাকে পেঁয়াজটাকে ভালো করে কষাতে হবে যতক্ষণ পর্যন্ত পানিটা না টেনে যায়, মানে তেল তেল না বের হয়ে আসে। আচ্ছা বলেন তো কার কার ইলিশ মাছ পছন্দ? নিশ্চয়ই আপনাদের অনেক ইলিশ মাছ পছন্দ। ইলিশ মাছ কেন পছন্দ হবে না, জাতীয় মাছ বলে কথা বাংলাদেশে, তাই না? তো ইলিশ মাছ সবারই পছন্দ, আবার অনেকের পছন্দ না। লাইক আমার মোটামুটি পছন্দ, মানে কাটার জন্য দেখা যায় যে মাছটা খেতে বেশ দারুণ, কিন্তু এই যে কথা বলতে বলতে আমার মাছ ভাজিটা, আমার পেঁয়াজটা কষে গেল সুন্দর করে। তারপরে আমি দিয়ে নিব, মাছ দুটো ছিল, তারপরে যে তেলটা ছিল তেলটা আমি এটার ভিতরে দিয়ে নিব। তো মাছ জিজ্ঞেস করবেন যে আর একটা মাছ কোথায় গেল, কেউ কমেন্টে জিজ্ঞেস বলতে পারেন। মাছটা আমি রেখে দিয়েছি ওটা ভাজি খাওয়ার জন্য, আর এটা হলো গিয়ে ভুনা করার জন্য। তো এইটাকে আমি ভালো করে একদম কষাবো আর কিছুক্ষণ রেখে দিব যাতে পানিটা আর একটু টেনে যায়, আর হলে গিয়ে মাছটার ভিতরে ঝোলটা একদম ভালো করে ঢুকে যায়। এটার ভিতরে এটা হলে মানে মাছের স্বাদটা অনেক বেড়ে যায়, দ্বিগুণ হয়ে যায়, অনেক মজা লাগে তারপর খেতে। তো যাই হোক, এই যে অল্প অল্প করে মাছের মানে তেলটা বের হয়ে আসতেছে। তারপরে আমি দিয়ে নিব একটুখানি পানি। আমি যতটুকু ঝোল রাখবো ঠিক ততটুকু পরিমাণে আমি পানিটা সুন্দর করে দিয়ে নিব। তো দেওয়ার পরে এটাকে আমি কিছুক্ষণ রেখে দিব, যতটুকু আমার ঝোল প্রয়োজন ঠিক ততটুকুর জন্য আমি তারপরে আমি উঠিয়ে নিব। তবে যাই হোক, মাছের কথায় আসছিলাম। তো এই যে মাছটা আমার প্রায় অলমোস্ট একদম মানে পানিটা শুকিয়ে গিয়েছে। তো এই তো এই পর্যায়ে আমি মাছটাকে নামিয়ে নিব। তো ফাইনালি আমার হয়ে গেল ইলিশ মাছের দোপেয়াজা, দারুণ রেসিপি।